দুনিয়া থেকে বিদায় নিলেন আবুকার সিদ্দিক রাজিয়াহ তালান হোকে খালিফা নির্বাচন করা হলো অকাফারামান কাফ আর মিনাল আরব ওই সময় আরবের অনেকেই ইসলামের অনেক অংশকে অস্বীকার করলো কেউ বললো সলা তাদায় করব জাকাত দিব না সাক্ষাত দেওয়া আসলেই ভারী নিজের হাতে পয়সা উপার্জন করে হিসাব করে শতকরা আই টাকা সাকাত দেওয়া একটা সহজ কাজ নয় কঠিন কাজ যারা কোটি কোটি টাকার সাকাত বের করে তাদের জন্য এটা অনেক ভারী অনেকেই বলল আমরা সলা তাদাই

কথা বললেন অর্ধপৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিजीवी রাজনীতিবিদ ওমর যিনি রাস্তায় হাঁটলে শয়তান রাস্তা ছেড়ে দিত তার ভয় তার ইমানি দাপট এত বেশি ছিল তিনি একটা নরমাল কথা বললেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে তখন আবু বকর সিদ্দিক বললেন ওвак কথা আনতা জাব্বার ফিল মুশরিক ও খাওয়ার ফিল ইসলাম যেদিন আপনি অমুসলিম ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন আজকে আপনি মুসলমান হয়েছেন কা পুরুষ হয়েছেন বলেন কি আপনি والله লাউকা তেলনা মান

সাক্ষাৎ দিতে এসে গরুও দিয়েছে রসিও দিয়েছে ধান দিয়েছে বস্তাও দিয়েছে আমি অবকার সিদ্ধি এখন খলিফা আমার যুগে যদি গরু দেয় রসি না দেয় ধান দেয় বস্তা না দেয় গরু তো বহু কথা ধান তো বহু কথা রসি এবং বস্তার জন্য যুদ্ধ চালিয়ে যাব মারবো না হয় মরবো পিটি এ রসি আদায় করব রাসুলের যুগে জাকাতের যা নিয়ম ছিল তাই থাকবে আমি অবকার সিদ্ধিক জাতির সামনে ঘোষণা দিলাম এই কথা অবকার সিদ্ধিক রাজি আল্লাহ বললেন উমার রাজি

যাদের অর্থ সম্পদ রয়েছে তাদের অর্থ সম্পদে অধিকার রয়েছে হক রয়েছে নিঃস মানুষের অধিকার রয়েছে হক রয়েছে বঞ্চিত মানুষের তাহলে বোঝা যাচ্ছে যারা জাকাত দেয় না তারা গরিবের টাকা মেরে খায় সম্মানিত জামিয়া সালাফিয়া হাটাবো বের হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় নবম সালাফি কনফারেন্সে উপস্থিত দিনী মুসলিম ভাই বোন প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রসুলের উপর সল্লাহ আলি সাল্লাম আজ জুমার খোদ্বাই সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় জাকাত জাকাত সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ সম্মানিত দিনই ভায়বন জাকাত শব্দের আভিধানিক অর্থ হল বৃদ্ধি করা পবিত্র করা শরীয়তের পরিভাষায় সম্পদ নিঃসব পরিমাণ হলে সম্পদের জাকাত বের করে হকদারের নিকট পৌঁছিয়ে দেওয়া ইসলাম যে পাঁচটি ভিত্তির উপরে নির্ভর করে তার একটি হচ্ছে জাকাত এবং অতীব গুরুত্বপূর্ণ অংশ এ ব্যাপারে আল্লাহতালা বলেন ফুদমিন আমুয়ালিহিম সাদা সাদাকাতান তুতা হেরহুম অতজা কেইম বেয়া মোহাম্মদ সাল্লাহ লাহ আপনি মানুষের অর্থ সম্পদের জাকাত বের করে মানুষের অর্থ সম্পদ পবিত্র করুন ওয়াসল্লা আয়রেই আর মানুষ যারা জাকাত দিচ্ছে আপনি তাদের জন্য দোয়া করুন নিশ্চয়ই আপনার দোয়া তাদের জন্য শান্তি প্রশান্তির মাধ্যম তাদের অর্থ সম্পদে বরকতের মাধ্যম আল্লাহ আল্লাহতালা মানুষকে জাকাত দেওয়ার জন্য আদেশ করেছেন সাথে সাথে আল্লাহ আল্লাহতালা বলেছেন জাকাতের মাধ্যমে মানুষের অর্থ সম্পদ পবিত্র থাকে পবিত্র হয় জাকাত বের না করলে এর বিপরীত হবে মানুষের অর্থ সম্পদ পবিত্র বৈধ থাকবে না আল্লাহ আল্লাহতালা অন্যত্রে বলেন ফাকিমুসলা বিল্লাহ তোমরা সলা আদায় করো জাকাত প্রদান করো আর আল্লাহর বিধানকে শক্তভাবে ধরো হুয়া মাওলা কুম নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন তোমাদের অভিভাবক নেমাল মাওলা মাওলা অনেমাল নাসির তিনি হচ্ছেন উত্তম অভিভাবক উত্তম সাহায্যকারী অভিভাবক হিসাবে মানুষ আল্লাহকে যদি গ্রহণ করেন তাহলে সবচেয়ে উত্তম অভিভাবক গ্রহণ করা হবে আর তিনি হবেন মানুষের জন্য সবচেয়ে উত্তম সাহায্যকারী আয়াতে আল্লাহ আল্লাহতালা